রবিবার বিকেল তেলিয়ামুড়া খোয়াই সড়কের চালিতাবাড়ি এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই সময় একটি টমটম এবং একটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে বাইক চালক ও আরোহী গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার বিকট শব্দে ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা মাঝপথে আহতদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের মধ্যে সঞ্জীব দেববর্মার অবস্থা অত্যন্ত সংকটজনক। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করা হতে পারে। অন্যদিকে সুজন দেববর্মার অবস্থাও গুরুতর হলেও স্থিতিশীল বলে জানা গেছে। এই দুর্ঘটনার জেরে চালিতাবাড়ি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা দুর্ঘটনার জন্য দ্রুতগামী এবং অসতর্ক গাড়ি চালানোকে দায়ী করছেন। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে যানবাহনের নিয়ন্ত্রণ ও সড়ক নিরাপত্তার বিষয়ে প্রশাসনের কার্যকরী উদ্যোগের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ঘটনাটা হঠাৎ করে একটা কল হয়েছে যে একটা চালিতাবাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাথে সাথে আমরা গাড়ি নিয়ে বাইরেছি। অর্ধেক রাস্তা যাওয়ার পরে পাবলিক ভেহিকেলসে পেশেন্টকে নিয়ে এসে আর আমরা সাথে সাথে তার সাথে সাথে আমাদের দিকে টান করছি হসপিটালে।
নাম টাম জানা গেছে নি?
নাম টাম জানা গেছে একটু।